পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবিলের হাতে ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি। আহা হা হা আহা আহা হা হা। গুড মর্নিং সবাইকে, আমার লাইফে welcome. কোথা দিয়ে বলছো একটু কমেন্টে জানাবে প্লিজ। কেউ তো কমেন্ট করতে চাও না, আমি সবার সাথে কথা বলবো। সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। তো কোথা দিয়ে বলছো একটু কমেন্টে বলবে প্লিজ।
সবাই ভালো আছো তো? হ্যালো বন্ধু, কেমন আছো? কোথা দিয়ে বলছো? কি বলো তো বন্ধুরা, প্রত্যেক দিনই লাইভে আসি, কিন্তু মিউট করে রাখি, কারণ কারখানার মধ্যে অনেকে থাকে তো, কথা ফাতরা গালাগালি সবকিছুই দেয়, তার তার জন্য ভয়েসটা অন করি না। আজকে কেউ নেই, একা কাজ করছি, তাই জন্য ভয়েসটা অন করলাম তোমাদের সাথে কথা বলার জন্য। সবাই কেমন আছো? ও বাবা, এক ভাই হাই লিখে তারপর আর কোনো কথা নেই, অন্যরা কোনো কথা নেই, বাহ। কি ব্যাপার, কি হলো আবার? কেউ কোনো কথা বলছো না? ইয়ার আমি ফ্রেন্ড সার্কেল বাড়াতে চাচ্ছি, আর তোমরা তো কেউ কথা বলছো না, এস এম এস করছো না। তোমাদের সাথে কথা বললেও মুডটা ফ্রেশ লাগে, আর তোমরা তো এস এম এস করো না। আজকে কথা বলেই নাও। বন্ধুরা সবাই দেখছে, কেউ কোনো কমেন্ট করছে না।
ভালো আছো সবাই? বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ, অ্যাটলিস্ট একটা কমেন্ট করে তো বলতে পারো কেমন আছো। কোথা দিয়ে বলছো একটু বলে যাবে। ঘোরার একটা ভালো জায়গা হবে তোমাদের সাথে যদি পরিচয় হয়। ঠান্ডা কেমন বন্ধুরা তোমাদের ওইদিকে এখন? আমি কথা বলতে যাচ্ছি তোমাদের সাথে, কেউ কমেন্ট করছো না। এক ভাই করেছে, দাদা তোমার বাড়ি কোথায়? ভাই আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলের নদিয়া জেলায় চাকদা শহরে। হ্যাঁ, কি দেবো? কৌশিক সেন। ও দাদা তোমার বাড়ি কোথায়? কৌশিক কারখানায় আসবি না? কি দেবো দেবো? কোথায় আছে? সেইখানটা বসছে। হ্যাঁ দেবো। কেন, কি হলো আবার? ও তোর তো আর জ্বর আইছে, শরীর ঠিক আছে এখন?
হুম, আজকে তো কাজ নাই, কাজ বন্ধ আজকে। কালকে মাল ডলে রেখে গেছিলো, সেটা ভাঁজ করছে আজকে, বুঝলি? কারখানায় কেউ নাই, একা একা দরজা তালা দিয়ে তারপর কাজ করতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছে, চলে আয় চলে আয় চলে আয়। সিরিবির নামে ওই বন্ধুটাই তো আমার কাছে আছে, আর তো কেউ নাই কারখানায়, কেউ নাই, ওই একজনই আছে। আচ্ছা, ওষুধ টষুধ খাচ্ছিস? হ্যাঁ, দুশো পিস মাল কত টাকার কাজ করছি, কোটি কোটি টাকার বল। তাও কালকের মাল, কালকে ধরি না, তাই আজকে করছি। আমি ওয়েটিং ফর তিরিশ তারিখ, বুঝলি কৌশিক?
চলে আয় কারখানায়, একা একা বাড়িতে থেকে কি করবি? জ্বরটা একটুখানি বাড়ায় দিয়ে যা। আমি এইমাত্র কারখানায় এলাম এগারোটার সময় ঘুম দিয়ে উঠে। হ্যাঁ, জানলা খুলে যতবার বাইরে দেখি ততবারই দেখি কুয়াশা, রোদ ওঠে নাই। ফোনই দেখছিলাম না। তারপর মা বললো যে বারো এই এগারোটা বাজতে যায়, কাজে যাবি না? তারপর আসলাম।
হ্যালো সবাইকে গুড মর্নিং, ভালো তো সবাই? ইয়া সবাই তো দেখেই চলে যাচ্ছে, কেউ তো কমেন্ট করে তো কথা তো বলো। কতবার বোঝাবো বল, কতবার জানাবো বল, নিশ্চয় জীবনে শুধু তুই আমার সঙ্গী, যতনে রেখেছি।
দেখা।